ষড়ঋতুর আমাদের এই বাংলাদেশ, তার মধ্যে অন্যতম একটি ঋতু বর্ষা ঋতু। এই ঋতুতে খাল বিল নদী নালা জলে পরিপূর্ণ হয়ে যায়। এ সময় যখন বাড়িগুলো ডুবুডুবু করে এভাবে একটু মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে, আর সে সময় যদি ঘির পাড়ে হয় তরমুজ চাষ, তাহলে তো বেশ ভালোই হয়। হ্যাঁ দর্শক, সত্যি এই বর্ষা ঋতুতে টুঙ্গিপাড়া উপজেলার বড়ইটি গ্রামে খোকন ব্যাপারী ঘির পাড়ে তরমুজ চাষ করে বেশ সাড়া ফেলেছেন। বর্ষাকালে ঘিরের পাড়ে তরমুজ চাষ কিছুটা চ্যালেঞ্জিং হলেও সঠিক ব্যবস্থাপনায় এটি লাভজনক হতে পারে। এ সময় অতিরিক্ত বৃষ্টির কারণে রোগবালাই এবং পানি নিষ্কাশনের সমস্যা দেখা যায়, সেজন্য তার জন্য উপযুক্ত ব্যবস্থা নিতে হয়। ঘেরের পাড়টি একটু উঁচু করে করতে হয় যাতে বর্ষায় ডুবে না যায়। প্রিয় দর্শক, ঘেরে পাড়ে তরমুজ চাষ একটি লাভজনক ও বুদ্ধিদীপ্ত কৃষি পদ্ধতি। আর এভাবে ঘের করলে জমির সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা যায়, কারণ এতে একই সঙ্গে মাছ এবং ফসল উৎপাদন করা যায়।
এই বর্ষার সিজনে চারিদিকে জলে পরিপূর্ণ, তার ফাঁকেও এই ঘেরপাড়গুলোতে বিভিন্ন প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে এখানে তরমুজের চাষ করা হচ্ছে। তরমুজ একটা খুবই সুস্বাদু ফল, এটা আমাদের সবারই প্রিয় একটি ফল। এই বর্ষার মৌসুমে কৃষক তার কর্মদক্ষতার মাধ্যমে আমাদের কাছে সেই তরমুজ পৌঁছায় দিচ্ছেন এবং আমরা এর স্বাদ উপভোগ করতে পারছি।
উঠে গেছে এরকম।
আচ্ছা, গাছগুলো এইরকম হয়েছে কি বৃষ্টির কারণে?
বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে, তলায় গেছে আর জল চলে গেছে না ধারে।
ও, বৃষ্টির
তরমুজ একটি অত্যন্ত পুষ্টিকর ও তাজা ফল যা গ্রীষ্মকালে খুব জনপ্রিয়। এটি কেবল সুস্বাদু নয়, বরং স্বাস্থ্য উপকারিতায় ভরপুর। তরমুজে প্রায় 92% পানি থাকে, যা শরীরকে হাইড্রেটেড রাখে ও তাপদাহ থেকে রক্ষা করে। তরমুজে রয়েছে ভিটামিন সি, ইমিউন সিস্টেম মজবুত করে, ভিটামিন এ চোখের জন্য উপকারী, পটাশিয়াম যা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক, এবং রয়েছে ম্যাগনেসিয়াম ও ভিটামিন B6। তরমুজে ফাইবার ও পানি থাকার কারণে হজম ভালো হয় এবং কোষ্ঠকাঠিন্য কমে। তরমুজ একটি একবীজপত্রী ফল যা মূলত গ্রীষ্মকালীন ফল হিসেবে পরিচিত। এটি কুমড়াজাতীয় উদ্ভিদের অন্তর্ভুক্ত এবং লতানো গাছে ফলে। বর্ষায় তরমুজ ফলাতে হলে অবশ্যই মাচার উপর গাছগুলো উঠিয়ে দিতে হবে। এখন আমরা মাচার পাশ দিয়ে নৌকো নিয়ে আপনাদের তরমুজগুলো দেখাচ্ছি।
নিছিদ্র নীল আকাশের নিচে সবুজ পাতার মাঝে মাচা জুড়ে ঝুলে আছে অসংখ্য সবুজ তরমুজ। দৃষ্টিনন্দন এক প্রাকৃতিক দৃশ্য। এমন একটি মাচার কাছ দিয়ে গেলে যেন মন হারিয়ে যায় অন্য জগতে। মাচায় ঝুলে থাকা তরমুজগুলো যেন অপরূপ সৌন্দর্য বিরাজ করছে। বাতাসে পাতাগুলোর হালকা দোল, আর তার সঙ্গে দুলছে ওই রসালো ফলগুলো। মনে হলো প্রকৃতি যেন নিজ হাতে সাজিয়ে রেখেছে এক সবুজ অলঙ্কার। আর বড় এবং পরিপুষ্ট তরমুজ দেখে যেন হাত বাড়িয়ে ছুঁতে ইচ্ছা হলো, কিন্তু মন বলল এই রূপ শুধু দেখার জন্যই। চোখে চোখে তৃপ্তি, মনে মনে বিস্ময়, প্রকৃতি কি সুন্দরভাবে গড়ে তুলেছে এই ফল। এই দৃশ্য শুধু চোখকে নয়, মনকেও পরিপূর্ণ করে তোলে। মাচায় ঝুলতে থাকা তরমুজের সারি যেন প্রকৃতির এক ছায়াছবির মতো। এমন সৌন্দর্য দেখে যে কেউ অবাক না হয়ে পারে না। এ এক নিঃশব্দ বিস্ময়।
আচ্ছা হ্যাঁ ভাই, এই যে তরমুজ, সেটা কোন সিজনে লাগালে বেশি ফল পাওয়া যায়?
এটা বা ইয়া সিজন, আপনার ভাদ্রের সিজনে লাগালে বেশি ফল আশা করা যায়।
বেশি ফল হওয়া যায়,
এটা শীতের আগে উঠে যায়, তখন ফলটা ভালো হয়।
ফল ভালো হয়, তাই তো? মানে শীতের আগে উঠলে যে
লাগাতে হবে, মানে ভাদ্র মাসের দিক গাছ রোপণ করতে হবে, আপনার শীতের আগেই ফল
ফল চলে যাবে, সেই সময় আর কি ফলনটা বেশি পাওয়া যাবে।
বেশি পাওয়া যায়।
আচ্ছা প্রিয় দর্শক নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। এখন আছি আমরা নৌকাতে, বড় একটি খোকন ব্যাপারীর ঘেরের ভেতর আছি। এই ঘেরটি 1 বিঘা ঘের, এখানে তরমুজের চাষ করা হয়েছে, ইতিপূর্বে অনেকবারই করেছে, তারই ধারাবাহিকতায় এবারও এখানে তরমুজের চাষ হয়েছে। সেই ঘেরের ভিতরে এখন আমি আছি। খোকন ব্যাপারীর ছেলে সুকান্ত ব্যাপারী এই ঘেরটাকে দেখাতে সহযোগিতা করলো, আমরা ঘুরে ঘুরে দেখলাম। এখন কথা বলছি সেই খোকন ব্যাপারীর ছেলে সুকান্ত ব্যাপারীর সঙ্গে।
চাষ করে গেলে
আচ্ছা, প্রথম বছর হলো কবে থেকে শুরু হয়েছে তরমুজের?
প্রথম হলো 23 সালের আমি শুরু করি।
হ্যাঁ,
23 সালেতেই প্রথম বছরই আমি লাভবান করি, সেই থেকেই আমি।
উদ্যোক্তা আর কি, মেইন উদ্যোক্তা তুমি, তাই তো?
হ্যাঁ, অনেকই লাগাইছে কিন্তু লাভবান হতে নাই।
আচ্ছা, এই যে কি প্রজাতির তরমুজ এখানে চাষ করা হয়েছে?
এটা হলো সোনামণি সিট ছক্কা।
সোনামণি সিড ছক্কা। এর ফলন কেমন এই তরমুজ জাতের?
ফলন খারাপ না, ফলন ভালো।
আচ্ছা, এই তরমুজটা কতদিন আগে এখানে এই রোপণ করা হয়েছিল? এই
এটা হচ্ছে আনুমানিক 70-75 দিন গাছের থেকে মাল কাটা যায়।
মালকা মানে 70 দিন আগে আর কি এগুলো।
তো এবার এই কতগুলো চারা রোপণ করা হয়েছে এখানে?
এদিকে 800
হ্যাঁ, 800 চারা রোপণ করা হয়েছে। হ্যাঁ, 800 চারা থেকে যদি ভালো হয় কি পরিমাণ আশা করা যায় এর ফলন কেমন হয়?
150 মন, হ্যাঁ 40-150 এর ভিতর থাকবে।
150 মণ ই হবে, 1-150 মনের ভিতরে থাকবে। আচ্ছা, বাজার দর আগে কেমন পাওয়া গেছে আর এবার কেমন পাবো বলে আশা করতেছে?
বাজার এক কাটাকাটি ওই 2000 1900
2900 টাকা মন।
এর ভিতর থাকে।
হ্যাঁ, আর কি বিক্রি করা হয়েছে?
না, এবার বিক্রি করান তাহলে হয় নাই, বিক্রি করব দাম বলতেছে
কত বলতেছে দাম?
1700-1800 বলতেছে, তা আমার হচ্ছে না দিয়ে মাল দিচ্ছি না।
আচ্ছা, 1800 টাকা মন এখন বলতেছে। প্রিয় দর্শক, পালন করতে যে পরিমাণ মানে ঝুঁকিগুলো কি কি আছে?
তরমুজ সব কিছুই ঝুঁকি, ঠিক আছে। বেশি বর্ষা হলে সমস্যা হয়, জ্বর হলে সমস্যা হয়।
হ্যাঁ, রোগ বালাই কি আক্রমণ করেন কেমন?
রোগ বেলায় কম যদি হয়, হালকা পাতলা দুটো একটা ভাইরাস হয় এই সিজনে আর কি রোগ বেলায় বেশি হয়, এর পরের সিজনে কম হয়। তরমুজ গাছের একটাই সমস্যা, বা এই আগা কুকড়ায় গেলে সেই গাছটাই নষ্ট হয়ে যাবে। হলুদ বর্ণ দিলে ঠিক আছে, এটা কুকড়া হয়ে যায় আগাটা।
হ্যাঁ, ওই নিচে জল আর উপরে যে গাছগুলো আছে তরমুজ। ওয়াও, হ্যাঁ, কৃষকের মুখের হাসি এই সোনার ফসল। প্রিয় দর্শক, খেতে এসে তরমুজ পছন্দ হয়ে গেল, একটা নিয়ে নিলাম। তবে ভাই যা বললো, তরমুজ নাকি নগদ ছিঁড়ে খেলে একটু মিষ্টি কম লাগে। এটা ঘরে রাখবো 2 দিন, 2 দিন ঘরে রাখলে তরমুজটা অনেক মিষ্টি হবে। তরমুজ চাষ করার প্ল্যান কে দিয়েছে?
ওই এক পুত্র ইয়ে দিয়েছে, পুত্র রয়েছে সেইভাবে ইয়ে হচ্ছে, রয়েছে।
সেইভাবে।
এলাকায় আমি আগে আনছি। তরমুজ মিষ্টি এই সিজনে বেশি, আর এই তরমুজ তো আমরা সবচেয়ে ভালো তরমুজ, পাতলা খোসা পাতলা বেশি।
হুম, কি প্রজাতির তরমুজ ছিল এটা?
এটা হলো ছটকা,
ছটকা।
সোনামণি ছটকা।
এবার ইয়ে কেমন লাভের আশা কেমন করতে?
এবার লাভ বেশি হবে না, আমার বৃষ্টিতে নিয়ে গেছে সকল এরিয়া, ফল বড় হয় নাই।
বৃষ্টিতে নিয়ে গেছে না?
বর্ষায় বাড়িগুলি একটি ভিন্ন রূপ ধারণ করে। টানা বৃষ্টিতে চারদিক ভিজে যায়, গাছপালা সতেজ হয়ে ওঠে, আর বাড়ির পরিবেশ হয়ে ওঠে শান্ত মুগ্ধকর।
প্লেটে না গামলায় দিবে?
তরমুজ কি আইসক্রিম নাকি যে খাওয়াবা?
দেখো না, আইসক্রিমের মতো তরমুজ Watermelon দিয়ে আইসক্রিম করা যায়, তুমি জানো?
হ্যাঁ হ্যাঁ, করা যায়।
Watermelon. না না না, টেস্ট শুরু করো।
নাইস
নাইস, এটা
ট্রায়াঙ্গেল
ট্রায়াঙ্গেল, ইয়েস।
ট্রায়াঙ্গেল।
দিচ্ছি করে গেল, দিচ্ছি দিচ্ছি।
স্বাদ কেমন?
ভালো
ভালো স্বাদ।
জানালি ফল ছিল এটা, এটা আগে চৈত্র মাসে খুব সম্ভবত পাওয়া যেত, তাই না? চৈত্র মাসে, হ্যাঁ, ফাল্গুন চৈত্র মাসে পাওয়া যেত। এখন এই ফলগুলো সারা বছরই পাওয়া যায়। দেখাও দি, দেখাও।
কোনটা?
কাঁঠাল
কাঁঠাল।
কাঁঠাল।
ভালো।
ভালো।
আর ওইরকমই বলা।
মামা কামাতে থাকে তো হয়ে গেছে থাকা। এগুলো
আমরা মজা করে খাই, তাই না?
আমরা মাঝে করে খাই পাই। মামা মামার সাথে, দাদি আমার সাথে, আমি আমার মামা দাদির সাথে আমি দেখতে পাই।
আমরা এখন দুপুরে এটা মজা করে খাচ্ছি অনেক।
আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা আমাদের আজকে দুপুরের লাঞ্চ,
দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন
আজকের লাঞ্চ এটা
আমাদের লাঞ্চ অনেক ভালো।
না। আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত বিদায়।
অনেক ভালো।
ধন্যবাদ সকলকে।